সদর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলের পর অনুষ্ঠিত ভোট গণনার সময় ব্যালট ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এ ঘটনার পর নির্বাচনের ফলাফল স্থগিত রয়েছে। মঙ্গলবার রাতে শহরের শিল্পকলা একাডেমিতে ব্যালট ছিনতাইয়ের এ ঘটনা ঘটে। ভোট গণনার সময় সেখানে উপস্থিত ব্যক্তিরা জানান, বিকেলে সুষ্ঠুভাবে সদর উপজেলার ৬০টি ইউনিয়নের ৪৯৭ জন কাউন্সিলরদের মধ্যে ৪৮২ জন ভোট প্রদান করেন। এরপর শুরু হয় ভোট গণনা। ভোট গণনার এক পর্যায়ে সেখানে উপস্থিত কিছু ব্যক্তি হট্টগোল শুরু করে। এর পরপরই তা অডিটোরিয়াম জুড়ে ছড়িয়ে পড়ে। এ সময় কিছু ব্যক্তি ভোট দেওয়া ব্যালট বক্সগুলো ছিনতাই করে নিয়ে যায়। এতে বন্ধ হয়ে যায় নির্বাচনের ফলাফল ঘোষণা। দীর্ঘদিন রাজনীতিতে অনুপস্থিত সদর উপজেলা বিএনপির সভাপতি প্রার্থী মহিউদ্দিন মল্লিক নাসির আওয়ামী লীগ ও জামায়াতের লোকদের কমিটিতে স্থান দিয়েছে, এই অভিযোগে হট্টগোল শুরু হয়েছিল বলে বিএনপি সূত্রে।